কাল যে ঘটনাটা এই সন্তোষ পাঠক, প্রমোদ পান্ডে, রাহুল পান্ডে এরা যে ঘটিয়েছে, এর ফলাফল ভুগতে হবে। হয় এই তিনটের বিরুদ্ধে কংগ্রেসকে অ্যাকশন নিতে হবে, আর না হলে যেটুকু 5% পশ্চিমবঙ্গের মাটিতে বেঁচে আছে এই 5% মুছে 0% নিয়ে আসবো, banglapokkho দায়িত্ব নিয়ে নিয়ে আসবো।
বাংলা পক্ষের সাধারণ সম্পাদক এখানে সরাসরি বলে দিয়েছেন যে শুধুমাত্র ক্ষমা নয়, এদের বিরুদ্ধে সঠিক আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এই বহিরাগত গুটখা জন্তুগুলো হাতে আজকে সাধারণ বাঙালিও নিগৃহীত হতে পারে, হচ্ছে, বিভিন্ন সময় হচ্ছে। তাহলে পরে সাধারণ বাঙালিদের কি বলবো সুরক্ষার কথা তো ভাবতে হবে। তাহলে পরে তোমার দল থেকে এই গুটখা জন্তু ক্রিমিনাল গুলোকে সরাতে হবে। তো তুমি যদি না সরাতে পারো, তুমি যদি নিজের দলের শুদ্ধিকরণ না করতে পারো, তাহলে তুমি বাঙালির জন্য কি লড়বে?
শুভঙ্কর সরকার অর্থাৎ বর্তমানে যিনি সভাপতি রাজ্য কংগ্রেসের, প্রদেশ কংগ্রেসের, তার সাথে কথা হচ্ছে। সেই সময় আশপাশ থেকে এই ক্রিমিনালগুলো প্রমোদ পান্ডে আর একটা কি রাহুল পান্ডে, এই দুটো ইনক্লুডিং এই দুটো, এদের নেতৃত্বে চারিদিক থেকে আক্রমণ শুরু করে, উল্টো পাল্টা মারতে শুরু করে, ধূপ ধাপ মানে একদম মানে ভয়ঙ্কর রূপ সে। এবং সেই দেখা দেখি আরো চারপাশ থেকে অনেক ক্রিমিনাল চলে আসে এবং এরকমই হুমকি দেয় যে আজ খুন করে জেলে যাবো তাও ঠিক আছে, কিন্তু খুন করে জেলে যাবো মানে মেরে জেলে যাবো এরকম একটা বলে। গতকাল 6টা বাজে, তখন সন্ধ্যে 6টা, তখন বাংলা পক্ষের প্রতিনিধি দল অর্থাৎ সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি পৌঁছায় বিধান ভবনে। কংগ্রেসের সাথে কালকে বিধান ভবনে যে কংগ্রেস বিধান ভবন ভাঙচুর করেছে, আর এক বহিরাগত ক্রিমিনাল আগে কংগ্রেসে ছিল, বর্তমানে বিজেপিতে আছে, ঠিক আছে, ওই এক ক্রিমিনাল কংগ্রেসের দপ্তর ভাঙচুর করে। আমরা সংহতি জানাতে যাই, সাধারণ সম্পাদক সাংগঠনিক সম্পাদক পৌঁছায় সংহতি জানাতে, এবং তার কিছুক্ষণ বাদে আমি নিজেও পৌঁছাই। ইতিমধ্যে যখন সাধারণ সম্পাদক ঢোকেন এবং কোনো কথাবার্তাই হয়নি, কোনো রকম কথাবার্তা হয়নি, জিজ্ঞেস করেছে যে আমরা এই ঘটনা ঘটেছে সংহতি জানাতে এসেছি, এরকম কোনো কথাবার্তা হয়নি। শুভঙ্কর সরকার অর্থাৎ বর্তমানে যিনি সভাপতি রাজ্য কংগ্রেসের, প্রদেশ কংগ্রেসের, তার সাথে কথা হচ্ছে। সেই সময় আশপাশ থেকে এই ক্রিমিনালগুলো প্রমোদ পান্ডে আর একটা কি রাহুল পান্ডে, এই দুটো ইনক্লুডিং এই দুটো, এদের নেতৃত্বে চারিদিক থেকে আক্রমণ শুরু করে, উল্টো পাল্টা মারতে শুরু করে, ধূপ ধাপ মানে একদম মানে ভয়ঙ্কর রূপ সে। এবং সেই দেখা দেখি আরো চারপাশ থেকে অনেক ক্রিমিনাল চলে আসে এবং এরকমই হুমকি দেয় যে আজ খুন করে জেলে যাবো তাও ঠিক আছে, কিন্তু খুন করে জেলে যাবো মানে মেরে জেলে যাবো এরকম একটা বলে।
এই ভয়ঙ্কর অবস্থায় তারপরে ওখান থেকে কোন রকমে বেরিয়ে আমরা পৌঁছাই হচ্ছে সভাপতির অফিসে। সেখানে উনি ক্ষমা চেয়েছেন, লজ্জিত বোধ তার মধ্যে ছিল, সেই মুহূর্তে দেখেছিলাম, সেটা লোক দেখানো হতে পারে, দেখেছিলাম। উনি বারবার ক্ষমা চেয়েছেন এবং যিনি ওদের যুব যে প্রেসিডেন্ট আছেন আশুতোষ বাবু, উনি ক্ষমা চেয়েছেন, একাধিকবার এরা ক্ষমা চেয়েছেন, কথাবার্তা হয়। কিন্তু আজ কালকে আমার দেখে মনে হয়েছে যে এই পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস 5% হওয়ার কারণ বিধান ভবনে গেলে লোকে দেখতে পাবে। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস যে আজকে 5% নেমে এসছে, তার কারণটা বিধান ভবনে যে যাবে দেখতে হবে। আপনি ওখানে কোনো বাংলা ভাষী পাবেন না, মেজরিটি কিছু। 90 থেকে 95% হচ্ছে এই হিন্দি উর্দু, পুরো ক্যাপচার করে ফেলেছে। এবং ভয়ঙ্কর বিষয়, কলকাতার মাটিতে সংহতি জানাতে যাচ্ছে। এরকম নিকৃষ্টতম কাজ, যত বিরোধী দলই হোক যাই হোক, কিন্তু কোন দল আর এক দলের পার্টি অফিসে যাচ্ছে সংহতি জানাতে, আক্রমণ করবে, এরকম নিকৃষ্টতম মানসিকতার এই হিন্দু উর্দুগুলো হতে পারে। কালকে শুভঙ্কর সরকার ক্ষমা চেয়েছেন এবং আজকে কি স্টেটমেন্ট দিয়েছে লোকে দেখেছে যে সবাই আমরা অবাঙালি অবাঙালি, এসব কোনো ব্যাপার নয়। বাঙালি অবাঙালি করার ব্যাপার নয়। দুঃখের বিষয়, ওই বাঙালি যে বসে আছে না সভাপতি, ছোট জগন্নাথের মতো বসিয়ে রেখেছে, সেই সভাপতির কথা পর্যন্ত শোনেনি। সেই সভাপতি যখন বারণ করছে, এই ঘটনা যখন ঘটছে, মারছে, আক্রান্ত হচ্ছে, এই সভাপতি বারবার বারণ করছে, খুব খারাপ ভাষা বলতে পারছি না অন ক্যামেরা, সভাপতিকে মানে ছুঁড়ে ফেলা, তার কোনো গুরুত্ব নেই, একদম মানে গুরুত্ব, কোনো গুরুত্বহীন ব্যক্তি একদম, দেখে মনে হলো গুরুত্বহীন ব্যক্তি, একজন অসহায় ব্যক্তি। যাই হোক, কাল যে ঘটনাটা এই সন্তোষ পাঠক, প্রমোদ পান্ডে, রাহুল পান্ডে এরা যে ঘটিয়েছে, এর ফলাফল ভুগতে হবে। হয় এই তিনটের বিরুদ্ধে কংগ্রেসকে অ্যাকশন নিতে হবে, আর না হলে যেটুকু 5% পশ্চিমবঙ্গের মাটিতে বেঁচে আছে, এই 5% মুছে 0% নিয়ে আসবো, banglapokkho দায়িত্ব নিয়ে নিয়ে আসবে। জয় বাংলা।
বহিরাগত দ্বারা আক্রান্ত হলো আজকে প্রদেশ কংগ্রেসের অফিস। সেখানে সংহতি জানাতে গেলেন এক বাঙালি জাতীয়তাবাদী নেতৃত্ব গর্গ চট্টোপাধ্যায়, সেখানে গিয়েও আক্রান্ত হলেন তিনি কাদের হাতে না সেই বহিরাগত গুটখা জন্তুদের হাতে, সন্তোষ পাঠক, রাহুল পান্ডে ইত্যাদি লোকেদের দ্বারা। মানে এটা কি মানে আমরা কোন রকম ভাবে এক্সপেক্ট করেছিলাম যে বাংলার মাটিতে দাঁড়িয়ে আজকে যখন প্রদেশ কংগ্রেস আক্রান্ত হচ্ছে বিজেপির বহিরাগত গুন্ডারা, যাদের বিরুদ্ধে একটার পর একটা খুন, রাহাজানি, ধর্ষণ থেকে শুরু করে নানান মামলা রয়েছে, যার বিরুদ্ধে মানে প্রচুর কেস রয়েছে, মানে আমাদের কলকাতা পুলিশের প্রচুর কেস রয়েছে, সেই জন্তুটা যখন নাকি ওখানে গিয়ে রাহুল গান্ধী পতাকা পোড়ালো, রাহুল গান্ধী ছবি পোড়ালো, পতাকা জ্বালালো, সেখানে যখন নাকি সংহতি জানে বাঙালি হিসাবে আজ প্রদেশ কংগ্রেস অফিসে বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় এবং বাংলা পক্ষের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি যাচ্ছেন জানাতে, সেখানে প্রদেশ কংগ্রেসের যে সভাপতি তার সামনে এই ঘটনা হয়েছে এবং তিনি একজন বাঙালি, তার কথা কিন্তু এই রাহুল পান্ডেরা শুনলো না। প্রায় 15-20 জন মিলে হামলা করলো। এটা কি দেখাচ্ছে না যে প্রদেশ কংগ্রেসের আজকে নেতৃত্ব, বাঙালি নেতৃত্ব এদের কাছে কতটা অসহায়? তাহলে বাংলা পক্ষ যে বারবার করে একটা কথা বলে যে আসলেই কিন্তু বাংলার ক্ষমতা বহিরাগতদের হাতে হস্তান্তর হয়ে গেছে, এই বিষয়টাকে কিন্তু এরা জোরভাবে প্রমাণিত করে দিল যে বাংলা পক্ষ কতটা সঠিক। আজ বাংলা পক্ষের বহু মানে বিরুদ্ধাচরণ করার লোকজন আছে যারা বলে নাকি এগুলো কিছু হচ্ছে না, বাংলা পক্ষ ভুল বোঝাচ্ছে, বাংলা পক্ষ আসলে বাঙালি এবং অবাঙালিদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। তাহলে এগুলো কি? এগুলো তো বাংলা পক্ষ প্ল্যান করেনি, এগুলো বাংলা পক্ষ সংহতি জানাতে গিয়ে যে বাংলা পক্ষের লোকেরা আক্রান্ত হচ্ছে, কাদের জন্য? বাঙালির জন্য। বাঙালির মানে সংগঠন, বাঙালির নেতৃত্ব, তারা সংহতি জানাতে গেছে, তারা আক্রান্ত বাঙালির জন্য কথা বলার জন্য। তাহলে মানে তাও যারা নাকি মেরেছে তারাও কিন্তু সেই দলের, মানে তাদের দলের হয়ে সংহতি জানাতে গেছে, সেখানে এই জিনিস হচ্ছে। মানে এটা প্রত্যাশা করার জায়গা কোনো রকম ভাবে থাকে না। এবং মানে বাংলা পক্ষের সাধারণ সম্পাদক এখানে সরাসরি বলে দিয়েছেন যে শুধুমাত্র ক্ষমা নয়, এদের বিরুদ্ধে সঠিক আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এই বহিরাগত গুটখা জন্তুগুলো হাতে আজকে সাধারণ বাঙালিও নিগৃহীত হতে পারে, হচ্ছে, বিভিন্ন সময় হচ্ছে। তাহলে পরে সাধারণ বাঙালিদের কি বলবো সুরক্ষার কথা তো ভাবতে হবে। তাহলে পরে তোমার দল থেকে এই গুটখা জন্তু ক্রিমিনাল গুলোকে সরাতে হবে। তো তুমি যদি না সরাতে পারো, তুমি যদি নিজের দলের শুদ্ধিকরণ না করতে পারো, তাহলে তুমি বাঙালির জন্য কি লড়বে? তুমি বাংলা থেকে রাজনীতি করবে। বাংলায় রাজনীতি করতে হলে, বাঙালির হয়ে রাজনীতি করতে হলে তোমাকে বাঙালিময় দল গঠন করতে হবে। এবং বাংলা পক্ষের এই কথাটা যদি আক্ষরিকভাবে আজকে শুনে চলতো, তাহলে পরে সন্তোষ পাঠক, রাহুল পান্ডের মতন গুন্ডারা হতো না। এবং আজকে যারা নাকি সদর দপ্তরে এসে, প্রদেশ কংগ্রেস সদর দপ্তরে এসে তারা হামলা করতো, করলে তারাও আজকে খোলা মাঠে ঘুরে বেড়াতে পারতো না, আজকে এরাও জেলে গারদের পেছনে থাকতো। তো বাংলা পক্ষের কথা শুনুন এবং বাংলা পক্ষ যেগুলো বলছে সেগুলো নিজের চোখে নিজের বুদ্ধি দিয়ে বিবেচনা করুন যে কতটা সঠিক, আপনার বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সেটা কতটা মিলে যাচ্ছে সেটা বুঝুন। যদি না বোঝেন তাহলে আগামী দিনে এই বিষয় আপনার সঙ্গেও ঘটবে এবং আপনিও নিরুপায়ের মতন হা করে তাকিয়ে থাকবেন। তো বাংলা পক্ষের সঙ্গে আসুন, বাংলা পক্ষ শক্তিশালী করার মাধ্যমে বাঙালি হাতকে শক্ত করুন। জয় বাংলা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।